আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে এআইয়ের সাথে কথা বলেও ঠিক মনের মতো বা একদম সৃজনশীল কোনো উত্তর পাওয়া যাচ্ছে না? দেখুন, আজকের ডিজিটাল যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কিন্তু আমাদের সবার জন্যই একটা অসাধারণ টুল। কিন্তু এর আসল ক্ষমতাকে কাজে লাগানোর মূল চাবিকাঠিটা হলো প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের দক্ষতা অর্জন করা। তো চলুন, আজ এই বিষয়টাই ভালোভাবে জেনে নেওয়া যাক। সাধারণত আমরা কি করি? আমরা এআইকে একটা সাধারণ সার্চ ইঞ্জিনের মতোই ব্যবহার করি, তাই না? একটা সহজ প্রশ্ন ছুড়ে দিই আর আশা করি দারুণ একটা উত্তর পেয়ে যাব। কিন্তু সমস্যা হলো, এই পদ্ধতিতে প্রায় খুব সাধারণ মানের বা গতানুগতিক ফলাফলই পাওয়া যায়। আসল ম্যাজিকটা তখনই হয় যখন আমরা সাধারণ প্রশ্ন করা থেকে সরে এসে এআইকে একদম বিস্তারিত আর সুচিন্তিত নির্দেশনা দিতে শুরু করি। তো আগামী কয়েক মিনিট আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা দেখব কিছু সাধারণ ভুল। এরপর পরিচিত হব একটা শক্তিশালী ফ্রেমওয়ার্কের সাথে, যার নাম CTFC। তারপর এর প্রত্যেকটা অংশ আমরা বিস্তারিতভাবে বুঝব, সাথে একটা পেশাদার উদাহরণ দিয়ে এর কার্যকারিতা দেখব, আর সবশেষে জানব এই কৌশলগুলো কিভাবে কাজে লাগানো যায়। তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, সাধারণ ভুল এবং এর আসল সম্ভাবনা। মানে সময় এসেছে সাধারণ জিজ্ঞাসা থেকে বেরিয়ে এসে একদম বিশেষজ্ঞ স্তরের ফলাফল পাওয়ার দিকে এগোনোর। চলুন দেখি কিভাবে এটা করা যায়। আমাদের মূল লক্ষ্য কিন্তু একটাই, একটা দুর্বল বা সাধারণ প্রম্পটকে একটা শক্তিশালী নির্দেশনায় বদলে ফেলা। আর এটাই কিন্তু প্রোডাক্টিভিটি বাড়ানো এবং কাজের মানকে একটা অন্য লেভেলে নিয়ে যাওয়ার আসল চাবিকাঠি। এবার আমাদের দ্বিতীয় পর্ব, CTFC framework. এটাকে এআই এর ভাষায় ভালোভাবে কথা বলার একটা নিয়মাবলী হিসাবে ভাবা যেতে পারে। এটা এমন একটা পরীক্ষিত পদ্ধতি যা নিশ্চিত করে যে এআই নির্দেশনাটা ঠিকঠাক বুঝবে এবং সম্ভাব্য সেরা ফলাফলটা দেবে। একটা নিখুঁত প্রম্পট তৈরি করার জন্য আমরা এই CTFC framework ব্যবহার করব। এর চারটে মূল স্তম্ভ আছে। প্রথম সি হল কনটেক্সট বা ভূমিকা, টি হল টাস্ক বা নির্দিষ্ট কাজটা কি, এফ হল ফরম্যাট এবং কনস্ট্রেন্টস, মানে আউটপুটটা কেমন হবে আর তার সীমাবদ্ধতা কি থাকবে, আর সবশেষের সি হল ক্ল্যারিফিকেশন, মানে উদাহরণের মাধ্যমে বিষয়টাকে আরও স্পষ্ট করে দেওয়া। চলে এলাম তৃতীয় পর্বে, ফ্রেমওয়ার্কের বিস্তারিত ব্যাখ্যা। এবার আসল জায়গায় আসা যাক, তাই না? আমরা এখন এই চারটে স্তম্ভের প্রত্যেকটা নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম স্তম্ভ সি মানে হল কনটেক্সট। এখানে আমরা যেটা করি তা হল এআইকে একটা নির্দিষ্ট ভূমিকা বা পরিচয় দিই। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন কোনো বিশেষ কাজের জন্য একজন বিশেষজ্ঞকে নিয়োগ করা হচ্ছে। একেই বলা হয় এআই পারসোনা, আর এটা এআইকে একটা নির্দিষ্ট দৃষ্টিকোণ থেকে উত্তর দিতে সাহায্য করে। যেমন ধরুন, শুধু একটা মার্কেটিং প্ল্যান না চেয়ে এআইকে বলা যেতে পারে, তুমি একজন অভিজ্ঞ ডিজিটাল মার্কেটিং পরামর্শক যার B2B স্যাস ক্ষেত্রে 10 বছরের অভিজ্ঞতা আছে। দেখুন তো কতটা নির্দিষ্ট করে দেয়া হলো ব্যাপারটা। যখন একটা পরিষ্কার পার্সোনা বা ভূমিকা ঠিক করে দেওয়া হয়, তখন এআইকে আসলে একজন বিশেষজ্ঞের মতো করে ভাবতে বাধ্য করা হয়। আর এর ফলে কি হয়? উত্তরগুলো অনেক বেশি গোছানো হয়, বিশ্লেষণটা গভীর হয়, আর আউটপুটের মানও বহুগুণ বেড়ে যায়।
বেশ, আমাদের বিশেষজ্ঞ তো তৈরি, এখন তাকে একটা পরিষ্কার কাজ দিতে হবে। আর এটাই হলো আমাদের দ্বিতীয় স্তম্ভ, টাস্ক। এখানে সবচেয়ে জরুরি শব্দটা হলো গ্র্যানিউলারিটি, মানে কাজের বিবরণের সূক্ষ্মতা। সোজা কথায় আমাদের নির্দেশনাটা কতটা বিস্তারিত আর নির্দিষ্ট। একটা অস্পষ্ট অনুরোধ না করে সেটার মধ্যে আরও বিস্তারিত তথ্য যোগ করাটা খুব জরুরি। যেমন, শুধু মিটিংটা সারসংক্ষেপ করো না বলে বরং এভাবে চেষ্টা করা যেতে পারে: মিটিংয়ের মূল সিদ্ধান্তগুলো সারসংক্ষেপ করো, তিনটি ফলো আপ টাস্ক চিহ্নিত করো এবং প্রতিটির জন্য একজন দায়িত্বশীল টিম সদস্য ঠিক করে দাও। দেখবেন, ফলাফলের পার্থক্যটা হবে আকাশ পাতাল। একটা পরিষ্কার টাস্ক তৈরি করার জন্য সবসময় একটা কার্যকরী ক্রিয়া দিয়ে শুরু করা ভালো, যেমন বিশ্লেষণ করো বা তৈরি করো। কাজের লক্ষ্যটা একদম পরিষ্কার করে বলা দরকার, আর খুঁটিনাটি তথ্য যোগ করতেও দ্বিধা করা উচিত না। মনে রাখতে হবে, নির্দেশনা যত নির্দিষ্ট হবে, ফলাফলও ততটাই ভালো হবে। আমাদের তৃতীয় স্তম্ভ হল ফরম্যাট। এখানে আমরা আউটপুটের গঠনটা পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। মানে এআই যা দেবে তাই মেনে নেওয়ার কোনো কারণ নেই। ফাইনাল উত্তরটা কেমন হবে সেটা কিন্তু আগে থেকেই ঠিক করে দেওয়া যায়। সেটা হতে পারে একটা টেবিল, জেসন কোড বা একটা ফর্মাল রিপোর্ট। আর এর সাথেই আমরা কিছু কনস্ট্রেন্টস বা সীমাবদ্ধতাও যোগ করতে পারি। যেমন, আগে থেকেই আমরা লেখার টোন আর শব্দ সংখ্যা ঠিক করে দিতে পারি। ধরা যাক আমরা নির্দিষ্ট করে দিলাম, রিপোর্টটি অবশ্যই একটি ফর্মাল বিশ্লেষণাত্মক টোনে হতে হবে এবং 400 শব্দের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আগে থেকে ফরম্যাট আর সীমাবদ্ধতা ঠিক করে দেবার সবচেয়ে বড় সুবিধা হল পরের অনেক খাটনি কমে যায়। পরে আর নতুন করে ফরম্যাট করার দরকার হয় না। আউটপুটটা একদম প্রয়োজন অনুযায়ী সরাসরি ব্যবহারের জন্য তৈরি অবস্থায় পাওয়া যায় এবং এর একটা পরিষ্কার কাঠামোও থাকে। আর এটাই আমাদের শেষ ও চতুর্থ স্তম্ভে নিয়ে আসে, ক্ল্যারিফিকেশন। এখানে একটা খুব শক্তিশালী কৌশল ব্যবহার করা হয়, যার নাম ফিউ শট প্রম্পটিং। এর মানে হল এআইকে অনুমান করতে না দিয়ে ঠিক কী ধরনের আউটপুট দরকার সেটা সরাসরি এক বা একাধিক উদাহরণের মাধ্যমে দেখিয়ে দেওয়া। যেমন বলা যেতে পারে, এখানে একটি ভালো পণ্যের বিবরণের উদাহরণ দেয়া হলো, নতুন পণ্যটির জন্য এই স্টাইলটি অনুসরণ করো। একটা উদাহরণ দিলে কি হয়, সমস্ত দ্বিধা দূর হয়ে যায় আর এআই পরিষ্কারভাবে বুঝতে পারে যে প্রত্যাশিত আউটপুটের স্টাইল, বিবরণ এবং টোন ঠিক কেমন হওয়া উচিত। আচ্ছা, এবার চতুর্থ পর্ব, একটি পেশাদার উদাহরণ। চলুন এবার সবকিছু একসাথে মিলিয়ে দেখি এই সিটিএফসি ফ্রেমওয়ার্কটা বাস্তবে ঠিক কেমন কাজ করে। চলুন এই প্রম্পটটা একটু ভেঙে দেখি। আমরা শুরু করছি কন্টেক্সট দিয়ে, তুমি একজন এইচআর স্ট্র্যাটেজিস্ট। এরপর আমরা টাস্ক নির্দিষ্ট করে দিচ্ছি, নতুন রিমোট সফটওয়্যার ডেভেলপার টিমের জন্য তিনটি কেপিআই ডিজাইন করো।
তারপর আমরা ফরম্যাট ঠিক করছি। মার্কডাউন টেবিলে আউটপুট দাও এবং টোন হবে অনুপ্রেরণামূলক ও ডেটা নির্ভর। আর সবশেষে একটা ক্ল্যারিফিকেশন যোগ করছি। প্রথম কেপিআইটি কোড রিভিউ টাইম সম্পর্কিত হওয়া উচিত। দেখলেন তো, এটা একটা সম্পূর্ণ শক্তিশালী প্রম্পট।
আর এটা আমাদের একদম শেষ পর্বে নিয়ে এলো, পরবর্তী পদক্ষেপ। এবার এআই এর সাথে আমাদের সম্পর্কটাকে নতুনভাবে সংজ্ঞায়িত করার পালা।
তাহলে মনে রাখা দরকার যে এই চারটি স্তম্ভ, কনটেক্সট, টাস্ক, ফরম্যাট এবং ক্ল্যারিফিকেশন, শুধু কয়েকটা ধাপ নয়, এগুলো হলো একটা অসাধারণ টুলকিট যা দিয়ে এআই থেকে পাওয়া ফলাফলকে আমূল বদলে দেওয়া সম্ভব।
দেখুন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং এমন একটা দক্ষতা যা যত অনুশীলন করা যায় ততই ভালো হয়। তাই এখন ভাবার বিষয় হল, পরবর্তী শক্তিশালী প্রম্পটটি কি হতে পারে। পরীক্ষা শুরু করলেই এর আসল শক্তি আর পার্থক্যটা চোখে পড়বে।